ভোট দিয়ে বেরোলেন নৈহাটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী রূপক মিত্র। সকাল থেকেই দফায় দফায় নিজের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বুথে বিশৃঙ্খলা থেকে শুরু করে ভোট কেন্দ্র দখল, এমন একাধিক অভিযোগ পেয়ে নিজে ছুটে বেরিয়েছেন। এবার নিজের বিধানসভা কেন্দ্রে প্রার্থী নিজেই ভোট দিলেন। খোশ মেজাজে ভোট দিয়ে আসার পর নিজের জয়লাভ নিয়ে ফের আশাবাদী বলে প্রতিক্রিয়া জানালেন বিজেপি প্রার্থী রূপক মিত্র।
পরিস্থিতি কিছু কিছু জায়গায় ভালো না। 63 নম্বর বুথে সকালবেলা আমাদের এজেন্টকে চড়থাপ্পড় দিয়ে রাস্তা থেকে ভাগিয়ে দিয়েছে। আমি 5টা থেকে ঘুরছি, সকালবেলা গিয়ে 63 নম্বর এজেন্টকে বাড়ির থেকে তুলে নিয়ে এসে তাকে বললাম চলো আমি আছি, নিয়ে গিয়ে বসালাম। কাপাতে গিয়ে দেখি তৃণমূলের এজেন্ট ফোন নিয়ে ফোন করছে, ফাঁকা আছে লোক পাঠা। আমি গিয়ে ফট করে ধরি। আমি ওখানে ধরে সোজা প্রিসাইডিং অফিসারের কাছে বলি যে আপনি ফোন কেন অ্যালাউ করেছেন? আমার সঙ্গে প্রিসাইডিং অফিসারের তর্ক বিতর্ক হয়। এছাড়া দু একটা জায়গায় একটু চাপা চলছিল, খবর পেয়ে আমি সেখানে পৌঁছানোর পর কিছুটা কমাতে পেরেছি।
কিউআরটি রেসপন্স করছে?
কিউআরটি মোটামুটিভাবে রেসপন্স করছে, খুব যে হেভি কিছু রেসপন্স করছে তা কিন্তু না।
বুথে যে সেন্ট্রাল ফোর্স আছে তাদের ভূমিকা কীরকম?
আমি আপনাকে বলছি নাম ধরে, আমি এখনও শহরে ঢুকতে পারিনি, শহরে আমার চিফ এজেন্ট ঘুরছে। তিনি আমাকে বললেন 126, 128, মানে আমাদের স্টেডিয়ামে যে বুথগুলো আছে সেইখানে তৃণমূলের একটা বড় জমায়েত আছে। আমাদের লোকেরা যখন ভোট দিতে যাচ্ছে তাদেরকে গালিগালাজ করা হচ্ছে, বাড়িতে দেখে নেবো বলা হচ্ছে। 13 বছর ধরে এরা দেখলো কি দেখলো জানি না, সাধারণ মানুষকে ভোট দিতে আসার সময় বলছে দেখে নিতে হবে। তো দেখা দেখি আপনারা যা পারেন করে নিন। আমি এখনও বলছি, প্রথম দিন থেকে আমার নাম ঘোষণা হওয়ার পর যতবার আপনারা আমাকে কভারেজ করেছেন ততবার আমি একটা কথাই বলেছি, সাধারণ মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারে, যদি ছাপ্পা না হয়, তাহলে এই নৈহাটি বিধানসভা ভারতীয় জনতা পার্টি মোদিজির জয় নিশ্চিত।
Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।